আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি। আজকে কথা বলবো হচ্ছে অষ্টম শ্রেণীর আগামীকালকে যে বাংলা পরীক্ষা আছে সে বিষয়টা নিয়ে। ইতিমধ্যে প্রশ্নটি আমাদের হাতে এসেছে। তো কি কি বিষয় নিয়ে বলা হয়েছে আমি প্রথমে একটু এটা নিয়ে আলোচনা করে নিই, ঠিক এরপর হচ্ছে আমি এর সমাধানটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তো এখানে বলা হয়েছে তোমার বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনা সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেওয়ালে পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান হচ্ছে। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। বৈঠক সামনে রেখে এবং বৈঠকের দিন কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এরপর খাতায় লেখো। এখানে বলা হয়েছে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে, অর্থাৎ আপনার বিদ্যালয়ের যে সমস্যা ওইটা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে আপনি যোগাযোগ করা যায় একটা তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে অর্থাৎ হচ্ছে যে আপনি কোন কোন মাধ্যমে এটা তৈরি করতে পারেন। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। অর্থাৎ কোনটা আপনি নিজে বের করেছেন এবং কোনটা হচ্ছে সবাই মিলে আপনি কাজটা করেছেন, এই কাজটা করতে হবে। 2 নম্বর বলছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। অর্থাৎ আপনি যে সমস্যাটা খুঁজে পেয়েছেন আপনার বিদ্যালয়ে, ওইখান থেকে যে কোনো একটা সমস্যা নিয়ে দুটো যোগাযোগ নমুনা তৈরি করতে বলা হয়েছে। নমুনা দুইটি, একটি হবে মৌখিক যোগাযোগ আর একটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। অর্থাৎ আপনি এখানে হচ্ছে আপনি যে সমস্যাটা পেয়েছেন ওটার মৌখিক অথবা লিখিত যোগাযোগ করবেন এবং এই যে নমুনা দুটি হবে তোমার আপনি যাদের তালিকা করেছেন একটু আগে, প্রিন্সিপাল হতে পারে বা শিক্ষক হতে পারে, ওই দুজন ব্যক্তিকে ঘিরে হবে। আচ্ছা, নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন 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 বিষয় জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনা ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না, এক হতে পারবে না। কাজ খাওয়া দেখেন, দেওয়ালে পত্রিকা দেওয়ার জন্য রচনা করো। দেওয়ালে পত্রিকা দেওয়ার জন্য রচনা তৈরি করো।
রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতিটি দলে 4 জন করে সদস্য থাকতে পারে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনাটি লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতা প্রতিফলিত ঘটাতে হবে। এরপর হচ্ছে রচনার একটি শিরোনাম দিতে হবে, অর্থাৎ সিম্পলি একটা আপনি রচনা লিখবেন। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো, যেটা আমরা হচ্ছে যে আমাদের বইয়ে আছে, বাংলা বইয়ে বিবরণমূলক লেখা, আপনার বিদ্যালয়, শ্রেণীকক্ষ, আপনি এটা নিয়ে লিখতে পারেন। বিশ্লেষণমূলক লেখা হতে পারে, তথ্যমূলক লেখা হতে পারে, কল্পনা নির্ভর লেখা হতে পারে। উপর যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটি রচনা লেখো। অর্থাৎ আপনি উপরের গুলো থেকে যে কোনো একটা বিষয় নিয়ে আপনি 200 শব্দের একটা রচনা লিখবেন। উপরের নমুনা বিষয়গুলো ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়ে একটি রচনা লেখা যাবে। উপরের নমুনা বিষয়গুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো একটি বিষয়বস্তু নিয়ে, অর্থাৎ উপরেগুলো ছাড়াও আপনি নিজ বিদ্যালয়ে যে কোনো একটি বিষয়বস্তু নিয়ে আপনি লিখতে পারবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে যে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর যে বৈশিষ্ট্যগুলো আছে আমরা সেটা ব্যাখ্যা করবো এখানে। কাজ গ হচ্ছে তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। তোমার লেখা আপনি যে হচ্ছে যে একটু আগে লিখেছেন রচনাটা, ওইটার ভিত্তিতে নিচের কাজগুলো করতে বলেছে। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্য প্রসারক, বিধেয় প্রসারক চিহ্নিত করা, যে কোনো 10টি শব্দের অভিধানের বর্ণনা ক্রমে সাজানো, যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণনা ক্রমে সাজানো। সো এই ছিল এটা প্রশ্ন। এটা হচ্ছে আমি চেষ্টা করছি কিছুক্ষণের মধ্যে সমাধান করে দেওয়ার জন্য। I think আপনারা প্রশ্নটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।